নমস্কার, আমি সৌমিতা দত্ত, NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আবারও আপনাদের সকলকে স্বাগত। সরকারি বিমান সংস্থায় নিয়োগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সরকারি বিমান সংস্থায় বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম হ্যান্ডিম্যান, শূন্যপদ। এই পদের মোট শূন্যপদ 48টি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। ইংরেজি ভাষা পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 28 বছরের মধ্যে। আর সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সে ছাড় থাকবে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন হতে হবে 18,840 টাকা। এবার আসছি নেক্সটে। পদের নাম র্যাম্প ড্রাইভার, শূন্য পদ এক্ষেত্রে 25টি। শিক্ষাগত অন্যান্য যোগ্যতা: স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এক্ষেত্রে মাধ্যমিক পাশ করতে হবে। ট্রেড টেস্টের সময় প্রার্থীদের অবশ্যই ভারী মোটর গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্সের অরিজিনাল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাচ্ছেন। বয়স: এক্ষেত্রে বয়স হতে হবে প্রার্থীর 28 বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। এক্ষেত্রে বেতন থাকছে 21,270 টাকা মাসিক। দুটি পদ ছাড়াও র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ পদে প্রার্থী নির্বাচন করা হবে। এই সংক্রান্ত বিস্তারিত আরও তথ্যের জন্য ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখানে যোগাযোগ করবেন। নিয়োগ পদ্ধতি: উপরিউক্ত পদে প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা সংক্রান্ত তথ্য: প্রার্থীদের প্রথমে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে, যেটা লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকেই। সেটা পুরোপুরি যথাযথভাবে পূর্ণ করবেন। আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি সাটিয়ে দেবেন। পূরণ করা আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করে দেবেন। প্রার্থীদের যথাযথ আবেদন ফি জমা করতে হবে নির্দিষ্ট ডিম্যান্ড ড্রাফটের মাধ্যমে এবং আবেদনপত্রের সাথে ডিম্যান্ড ড্রাফটটি যুক্ত করতে হবে। এরপর নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট ঠিকানায় প্রার্থীদের পরীক্ষার জন্য পৌঁছাতে হবে। পরীক্ষার তারিখ, সময় সমস্ত কিছু দেওয়া থাকবে আপনাদের যে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে সেখানে।
আবেদন ফি, প্রার্থীদের 500 টাকার ডিমান্ড ড্রাফট কাটতে হবে। ডিমান্ড ড্রাফটের বিপরীত দিকে প্রার্থীর নাম, ফোন নাম্বার অবশ্যই লিখে রাখতে হবে। অবসরপ্রাপ্ত কর্মচারী, এসসি অথবা এসটি প্রার্থীদের কোনো আবেদন ফি লাগবে না। এই সংক্রান্ত তথ্য আরও বিস্তারিত জানার জন্য যে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, সেখানে পেয়ে যাবেন আরও তথ্য। এবার আসছি পরীক্ষার তারিখ ও সময়। কোন পদে কত তারিখ পরীক্ষা নেওয়া হবে সেইটা বলে দিচ্ছি এখনই। হ্যান্ডম্যান পরীক্ষার তারিখ আছে 2/3/2024, 9:30 থেকে 12:30 পর্যন্ত সকাল। Utility agent cum ramp driver 1/3/2024, 9:30 থেকে 12:30 পর্যন্ত সকাল। পরীক্ষার স্থান, প্রার্থীদের পরীক্ষার স্থান Skills to Skills Training Institute, opposite to Saint Claret School, Borjhar, NH 37, PO Azara, Guwahati 781017, Assam. আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট আরও সুন্দর একটা ভিডিও নিয়ে।